নবীর সাহাবাদের যেরকম ঈমান ছিল, ঈমানি জজবা ছিল, হান্ড্রেড পার্সেন্ট ইমানদারের এটা কি সালামের উত্তর হয়নি। তো আমি আবারও সালাম দিচ্ছি, ইনশাআল্লাহ সবাই জবাব দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলে জানি সালাম দেওয়া এবং সালামের উত্তর দেওয়া এক মুসলমান অপর মুসলমানের উপর ফরজ, একটা হক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাকুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তু ফাসাল্লিম আলাইহি। আল্লাহর নবী বলেন, যখন কোন মুসলমান অপর মুসলমানকে সাক্ষাৎ হয়, দেখা হয়, তখন তাকে সালাম প্রদান করবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي وهدي محمد مصطفى صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليه آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وقال الله تبارك وتعالى: بسم الله الرحمن الرحيم. ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله. وقال النبي صلى الله عليه وسلم: وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من آبى. قيل: ومن يأبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. অবশ্যই প্রশংসা শ্রেষ্ঠ সানা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে পছন্দ করে ভালোবেসে। আজকে দেখুন এখানে অনেক মানুষ উপস্থিত হতে পারেনি। কেন পারেনি? কারণ তাদেরকে আল্লাহ পছন্দ করেনি যে তোরা যা আমার কোরআন এবং হাদিস শুনে শ্রবণ করে। আল্লাহ আপনাদের ভালো চাইছে, এ কারণে আমার আল্লাহ আজকে আপনাদেরকে কোরআন এবং হাদিসের বাণীকে শ্রবণ করার জন্য তৌফিক দান করেছেন।
আল্লাহ যার ভালো চান তাকে জ্ঞানের দ্বীনের শিক্ষা দান করেন, আল্লাহ যার ভালো চান তাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হিদায়াত দান করেন। তাই সেই মহান রব্বুল আলামিনের তারিফ, প্রশংসা, সিফত সানা, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর মধ্যে সর্বোত্তম জাতি করে সৃষ্টি করেছেন, তাই সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা কোরআনের ছোট্ট একটি আলফাজের দ্বারাই আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। কত বড় দুরূদ নাজিল হোক মানবতার শ্রেষ্ঠ মানব, নবীকুলের শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যার জরিয়া করে আমরা এত সুন্দর ধর্ম পেয়েছি। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আজ থেকে মায়ের গর্ভ থেকে, মায়ের পেট থেকে, ছোট থেকে কিয়ামত পর্যন্ত কোথায় কি করতে হবে, আপনাকে কিরকম ভাবে চলতে হবে, আপনাকে কিরকম ভাবে খাবার খেতে হবে, আল্লাহর নবী ছিলেন শ্রেষ্ঠ ডাক্তার, শ্রেষ্ঠ শিক্ষক, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ ব্যক্তি পৃথিবীর মধ্যে। যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। কোন সাধারণ নবী নন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই রাসূলের ব্যাপারে বলছেন, হে পৃথিবীর মানুষ শোনো শোনো, তোমরা এই রাসূলের আইডিয়ালকে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাদের জন্য আদর্শ স্বরূপ পৃথিবীর মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছি, তোমরা আমার রাসূলের আদর্শকে তোমরা গ্রহণ করো। অতএব কিয়ামতের মধ্যে, কিয়ামতের ময়দানে যদি রাসূলের আদর্শ যদি আপনার মধ্যে না থাকে, আপনার দাড়ি যদি না থাকে, আপনি যদি নামাজ না পড়েন, এখানে নামাজের নিশানি যদি না থাকে, তাহলে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী কাল কঠিন কিয়ামতের দিন হাউজে কাল কাউসারের পানি আপনাকে পান করতে দেবে না। যে পানি পান করার পর হাউজে কাল কাউসার, যেটা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীকে আদায় করেছেন, অন্য কোন নবীকে আদায় করেনি। অতএব যাদের মধ্যে আল্লাহর রাসূলের আদর্শ পাওয়া যাবে কাল কঠিন কিয়ামতের ময়দানে, ওই সকল বান্দারাই শুধুমাত্র ওই হাউজে কাল কাউসারের পানি পান করতে পারবে এবং ওই কঠিন কিয়ামতের দিন এরকম রোদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশের ছায়া প্রদান করবেন।
সুবহানাল্লাহ।
তাই সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুকরে আল্লাহ, তাই সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্রুত রাসূলের উপর দুরূদ নাযিল হোক, হাজার হাজার শান্তির ধারা বর্ষিত হোক। আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
সম্মানিত উপস্থিতি, আমরা মুসলমান এবং মুসলমান হিসেবে যেগুলি কর্তব্য আমরা সেগুলি পালন করছি না। কেন করছি না? আজকে আমার বলার বিষয় হলো কি, সুসংপ্রাপ্ত সুসংবাদ প্রাপ্তকারী দল, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সুসংবাদ দিয়েছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন, ওই দল কোন সকল ব্যক্তি, ওই ওই দল কারা হবে, আমরা হব না কারা হবে? তো সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে আমরা মুসলমান হওয়ার পরেও আল্লাহর ইবাদত করছি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে এবং জিন জাতিকে শুধুমাত্র তা তারই অর্থাৎ আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কিন্তু আমরা গাফিল হয়ে আছি, আল্লাহর প্রতি আমাদের ভয় নেই। এই কারণেই আপনারা দেখছেন অনেক মানুষ এখন আপনার বাড়িতে শুয়ে আছে, কিন্তু আওয়াজ যাচ্ছে কানের, আল্লাহর আয়াতের কানে আওয়াজ যাচ্ছে, রাসূলের হাদিস হাদিসের আওয়াজ যাচ্ছে, কিন্তু তারা আসতে পারেনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই মজলিসের অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেছেন, যখন কোন ব্যক্তি, যখন কতগুলি বান্দা এক জায়গাতে উপস্থিত হয় এবং ওই জায়গার মধ্যে আল্লাহ এবং তার রাসূলের আয়াতকে, আল্লাহর বাণী এবং তার রাসূলের হাদিসকে শ্রবণ করা হয়, পড়া হয়, পাঠ করা হয়, নাযালাত আলাইহিমুস সাকিনা, ওই জায়গার মধ্যে ফেরেশতারা অবতীর্ণ করে। এবং আল্লাহ নবী বলছেন, এখন যে আমরা এখানে রয়েছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আমাদের জায়গাকে সুরক্ষিত বলে ঘোষণা করে দিয়েছেন। সারা পৃথিবী যদি ধ্বংস হয়ে যায় এই মুহূর্তে আল্লাহ নবী বলছেন এই জায়গা ধ্বংস হবে না, কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা এটা জিম্মেদারি নিয়েছেন। নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ফেরেশতা এখানে অবতীর্ণ করেন, যেখানে আল্লাহ এবং তার রাসূলের বাণী শ্রবণ অর্থাৎ পড়া হয়, পাঠ করা হয়, বলা হয়। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীর মধ্যে কোন সকল বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন? যেরকম ভাবে আল্লাহর নবী যখন থাকতো, আনসার সাহাবাদেরকে আল্লাহর নবী জান্নাতের সুসংবাদ দিয়েছিল, ওরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে দশটি সাহাবাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছিল। কিরকম ভাবে আনসার সাহাবাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এখন দুই হাজার চব্বিশ, এখন কোন রাসূল আসবে না, কোন নবী আসবে না, স্বয়ং আল্লাহ জান্নাতের সুসংবাদ দেবেন।
তো আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন, হযরতে সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন মদিনার মধ্যে ইসলাম প্রচার হয়ে গেল, আল্লাহর নবী যখন হিজরত করে মদিনার বুকে এলেন এবং যখন আসার পরে মদিনার বুকে ইসলাম প্রচার হয়ে গেল, ওই মদিনার সাহাবা যারা আল্লাহর নবী এবং মুহাজির সাহাবাদেরকে যারা মক্কা থেকে এসেছিল ওই সাহাবাদেরকে আশ্রয় দিয়েছে, খেতে দিয়েছে, থাকতে দিয়েছে, তাদেরকে আনসার সাহাবা বলা হয়। অতএব মদিনার সাহাবাদেরকে আনসার সাহাবা বলা হয় এবং মক্কা থেকে যতগুলি সাহাবা রাসূলের সাথে গিয়েছেন ওই সাহাবাদেরকে মুহাজির সাহাবা বলা হয়। অতএব ওই আনসার সাহাবারা রাসূলকে এত সহায় সহযোগিতা করেছে, ওই আনসার সাহাবারা ওই মুহাজির সাহাবাদেরকে, মক্কার সাহাবাদেরকে এত সহায় সহযোগিতা করেছে যে যিনি নিজের মাল, জান এবং নিজের স্ত্রী পর্যন্ত দিয়ে দিয়েছেন। অতএব যখন মদিনার বুকে আল্লাহর নবী গভর্নর হয়ে গেলেন, সরকার হয়ে গেলেন, অতঃপর যতগুলি আনসার সাহাবা ছিল তারা বুদ্ধি করলো যে আমরা রাসূলকে এত সহায় সহযোগিতা করলাম, আজকে আমরা রাসূলের কাছে একটি বস্তু চাইবো, দেখি আল্লাহর রাসূল আমাদেরকে দেয় কিনা। আমরা তো এত বস্তু দিয়ে আল্লাহর নবী এবং ওই মুহাজির সাহাবাদের সহায় করলাম, দেখি আবার আল্লাহর নবীকে আমরা বলবো যে ওই মদিনার উত্তর এবং দক্ষিণে যে পাহাড় রয়েছে ওই পাহাড়ের মধ্যে যতখানি জায়গা আছে ওই জায়গার মধ্যে সরকারি টাকা দিয়ে একটি নালা তৈরি করার জন্য। তো এরকম ভাবে কয়েকজন আনসার সাহাবা রাসূলের দিকে যাচ্ছেন। অতএব আমার আল্লাহ জিবরিল আমিনকে ডেকে বলছেন, ওগো জিবরিল আমিন, তুমি যাও যাও যাও, তুমি এখনই রাসূলের কাছে গিয়ে বলে দাও কতগুলি আনসার সাহাবা তারা নবীর দিকে আসছেন, নবীর কাছে কিছু চাইবেন, আমার নবী যেন তাদেরকে যেন ফিরিয়ে না দেয়। স্বয়ং আমি আল্লাহ ওই আনসার সাহাবাদের দুয়াকে চাওয়াকে আমি আল্লাহ কবুল করেছি।
তো অতএব নবী যেন তাদেরকে দেব না, না দেব বলে যেন তাদেরকে যেন ফিরিয়ে না দেয়। অত বড় আনসার সাহাবা নবীর দিকে ছুটছেন এবং আল্লাহর নবী আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরিল আমিনকে নবীর নিকটে পাঠিয়ে দিলেন এবং জিবরিল আমিন গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আপনার নিকট কতগুলি আনসার সাহাবা আছেন? কেন আছেন আল্লাহ জানেন, কিন্তু বলেননি। আল্লাহ বলেছেন ওই আনসার সাহাবা, ওই আনসার সাহাবারা আজকে যাই কিছু আপনার কাছে চাক না কেন, স্বয়ং আমার আল্লাহ কবুল করেছে, মঞ্জুর করেছে। তো আনসার সাহাবা দেখতে চাইছেন যে ইসলাম কি, কি নবীকে আমরা পরীক্ষা করব, আমরা কিছু চাইবো কি, আমরা দেখতে চাই কি দেয় কি না। এবার জিবরিল আমিন বলে যাওয়ার পরে পরে আল্লাহর নবী মসজিদে নববীর থেকে বাহির হয়ে গেলেন। মসজিদে নববীর থেকে বাহির হওয়ার পর আল্লাহর নবী দেখতে পারলেন কতগুলি আনসার সাহাবা নবীর দিকে ছুটে আসছেন। এবার নবী আমার থাকতে না পেরে বললেন, ওরে আনসার সাহাবা, তোমরা কি এরকম জিনিস চাও যার ব্যাপারে আমার আল্লাহ আগে কবুল করেছেন? এবার আনসার সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসলে কথা হলো কতগুলি ওই মদিনার উত্তরে এবং দক্ষিণে যতগুলি পাহাড় রয়েছে, ওই পাহাড়ের মাঝখানে যতগুলি আপনার জায়গা রয়েছে, ওই জায়গার মধ্যে সরকারি টাকা দিয়ে, আল্লাহর নবীর সরকারি টাকা দিয়ে একটি নালা তৈরি করার জন্য এসেছিলাম। কিন্তু আল্লাহ যদি এই আমাদের চাওয়াকে কবুল করেছে, মঞ্জুর করেছে, অতএব হে হে নবী, আপনি এটা আল্লাহর কাছে উল্টো দোয়া করে দেন, আমার আল্লাহ এই পৃথিবীর মধ্যে এই নালা আমাদের লাগবে না, আমার আল্লাহ যেন জান্নাতের মধ্যে এই নালা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এটা কেন বলেছেন? কারণ আনসার সাহাবারা দেখতে চান যে দিয়ে আল্লাহর রাসূল আমাদের কি জান্নাতি কথা বলে কিনা, যে আমরা জান্নাতি গেলে না জাহান্নামে, এটা কি আমরা ঠিক করার জন্য আমরা বলছি। আল্লাহ নবী বলছেন, যাও যাও যাও, তোমরা জান্নাতে, তোমরা জান্নাতে চলে যাবে। এরকম ভাবে আল্লাহ তাবারক ওয়া সাত শ্রেণীর ব্যক্তিকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। বন্ধুরে আমার, যাদের মধ্যে এই সাতখানা গুণ থাকবে, আমার আল্লাহ ওই সকল বান্দা বান্দিদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তো আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আত-তাইবুন আল-আবিদুন। এক নম্বরে আমার আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষ, যারা তওবাকারী হবে পৃথিবীর মধ্যে সেই সকল বান্দা বান্দিরা তওবা করবে, তওবাকারী হবে, আমি আল্লাহ ওই সকল বান্দা বান্দিদেরকে জান্নাতের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ বলতে পারেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমার আল্লাহ বলছেন, এক নম্বর হলো আমরা আমি আল্লাহ জান্নাতের সুসংবাদ দিলাম কাদের? যারা তওবাকারী হবে। এবার তওবা কিরকম ভাবে আপনি করবেন করবেন এখানে যারা আমরা উপস্থিত আছি, একজন কি বলতে পারবেন যে আমি পাপ করিনি জীবনে? পারবেন বলতে? যে জোরে বলেন, পাপ বলতে পারবেন যে আমি জীবনে একটা পাপ করিনি? আপনি তো দিনের পরে দিন পাপ করে যাচ্ছেন, আপনি ভাবছেন যে আমি নামাজ ছেড়ে দিলাম, এটা বোধহয় পাপ না, এটা আপনার বড় জিনিস। আপনি যদি নামাজ ত্যাগ করেন তাহলে এটা আপনার পাপ হচ্ছে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, আত-তাইবুন, যারা তওবাকারী হবে, যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে ফিরে আসবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই সকল বান্দা বান্দিদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আশরাফু আলা আনফুসিহিম। হে পৃথিবীর বান্দারা, যারা গুনার পর গুনাহ করেছো, মদ খেয়েছো, জিনা করেছো, ব্যভিচার করেছো এবং নিজেকে পর্দাবিহীন রাস্তাঘাটে চলাচল করেছো এবং নামাজ ত্যাগ করেছো, রোজা ত্যাগ করেছো, ওই সকল বান্দা বান্দিদেরকে আমার আল্লাহ বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আশরাফু আলা আনফুসিহিম, বান্দারে, যারা পাপের পর পাপ করেছো, করার পরে ভাবছো যে আল্লাহ বোধহয় আমাদেরকে ক্ষমা করবে না, তো আমার আল্লাহ ওই সকল বান্দা বান্দিদেরকে বলছেন, তুমি যদি জমিন থেকে আসমান পর্যন্ত পাপ করো এবং সেই পাপের মধ্যে যদি শিরক না থাকে এবং তোমরা যদি আমি আল্লাহর কাছে তওবা চাও, আমি আল্লাহর কাছে তওবা করো দুহাত তুলে, তাহলে আমার আল্লাহ বলছেন আমি আল্লাহ তোমাদের সকল গুনাহ খাতাকে ক্ষমা করে দেব।
সুবহানাল্লাহ।
তো আমরা কি জান্নাতি হতে পারবো? ইনশাআল্লাহ জান্নাতি হতে পারবো কি নাই? তো আজ থেকে আমরা কি বেশি বেশি করে তওবা করতে হবে। যদি জান্নাতি হতে চাই তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আমাদেরকে বেশি বেশি করে তওবা করতে হবে। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেছেন, আমরা কয়েকজন সাহাবা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কয়েকজন সাহাবা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে পাপের পর পাপ করেছি, মুসলমান হওয়ার আগে মুসলমান হওয়ার আগে ইসলাম ধর্ম গ্রহণ করার আগে যে পাপ করেছি, এগুলি আমার আল্লাহ ক্ষমা করবে কিনা? এবার নবী আমার বলছেন, যখন কোন মানুষ, যখন কোন ব্যক্তি কাফির থেকে মুসলমান হয়ে যায়, কালিমা শাহাদাত তাইবা এবং শাহাদাত পাঠ করে নেয়, আল্লাহর নবী বলছেন তখনই সেই মানুষটা অতএব সে নিষ্পাপ হয়ে যায়। অতএব এই মুসলমানদের জন্য বলা হয়েছে, যারা মুসলমান হওয়ার পরে পাপের পর পাপ করে যাচ্ছে এবং নিজে মনে করেছে আল্লাহ বোধহয় আমাদেরকে ক্ষমা করবে না, আমার আল্লাহ বলছেন, আমার আল্লাহ ওই সকল বান্দা বান্দিদেরকে বলছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআন, নিশ্চয় আমি আল্লাহ আমার কাছে যদি তোমরা ক্ষমা চাও, আমার কাছে যদি তোমরা তওবা করো, তাহলে আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত পাপকে আমি আল্লাহ ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। তো আল্লাহ বলেছেন কি, আমাদেরকে বেশি বেশি করে তওবা করতে হবে। যেরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূলের কোনো পাপ ছিল না, তারপরেও আমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত আল্লাহর কাছে দোয়া করেছেন যে আল্লাহ, আমি যেন আমাদের আমার সকল উম্মতকে আমি যেন জান্নাতে নিয়ে যেতে পারি, জান্নাতে নিয়ে যেতে পারি। কিরকম দোয়া করেছেন! এবং যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পাপ করেনি, আল্লাহ রাসূল নিষ্পাপ ছিলেন, তারপরেও আল্লাহ রাসূল দিনের মধ্যে সত্তর বার এবং একশো বার পর্যন্ত আল্লাহর কাছে তওবা করেছেন।
এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা দ্বিতীয় নম্বর গুণ হলো আত-তাইবুন আল আবিদুন, যারা ইবাদত করনে ওয়ালা হবে, যারা ইবাদত করনে ওয়ালি হবে, আমার আল্লাহ ওই সকল বান্দা বান্দিদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এবার ইবাদত কাকে বলে? যারা ইবাদত করনে ওয়ালা হবে, আল্লাহ যেগুলি বলেছেন ফরজ, নামাজ, রোজা, হজ, যাকাত এবং এরকম ভাবে যতগুলি ইবাদত আছে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলেছেন, সেই সকল ইবাদত আমাদের করতে হবে। আমরা যদি এই দুই গুণটি যদি আপনাতে পারি, মেনে নিতে পারি, আমাদের মধ্যে এই দুইটি গুণ যদি থাকে তাহলে আমরা কি জান্নাতি। নামাজের মতন আপনাকে নামাজ পড়তে